রোজার মাসে যদি কেউ মাছ নেন ইনশাল্লাহ রোজার মাসে মাছের ছাড় পাবেন। আর সোহান ভাই যদি ভিডিও কেউ দেখে ফল দেন ইনশাল্লাহ সে তাকে আমি ভালোভাবে মাছ দেবো। এবং
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মৎস্য পোনা বাজারে, মৎস্য পোনার জন্য বিখ্যাত যশোরের চাঁচড়ার বাবলাতলায়। দর্শক, দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের মাছের পোনার অনেকের দাম দর সম্পর্কে একটা ধারণা থাকা দরকার রয়েছে। যারা আপনারা মাছ চাষ করে থাকেন, বিশেষ করে হচ্ছে যাদের মাছের পোনা ক্রয় করার প্রয়োজন পড়ে, তাদের বর্তমান মাছের পোনার কি অবস্থা এবং তার দরদাম কেমন সে বিষয়ে একটা সমগ্র ধারণা যদি না থাকে, তাহলে নতুন বছরে যে মাছ চাষ করবেন সেক্ষেত্রে অনেকেই প্রতারিত হতে পারেন, হয়তো মাছের জাতের দিক থেকে কিংবা দামের দিক থেকে। সে কারণেই আমাদের ছুটে আসা আজকে হচ্ছে জাকির ভাইয়ের কাছে। জাকির মৎস্য হ্যাচারি নামে যে মৎস্য হ্যাচারি রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে মাছের যে কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালের, অর্থাৎ নতুন বছরের মাছের রেণু পোনা, ধানি পোনা, প্লাস মোটামুটি ভালো সাইজের পোনা নিয়েও কাজ এখানে শুরু হয়ে গেছে। তো চলুন আজকের এই আপডেট তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং বর্তমানে কি কি মাছ পাবো, কেমন দরদাম, সেটা একটু আপনাদের জানানোর চেষ্টা করব। থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর সোহান ভাই যে ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাছ মাছ ধরেন।
এই যে এই যে একটু মাছের কাজ করতেছি, এই প্রসেসিং করতেছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই মাছটা বাইরে পাঠাবো রাত্রে, এই জন্য মাছটা দেখে রাখতেছি যে সঠিক আছে কিনা মাছটা।
হ্যাঁ হ্যাঁ। কি মাছ এটা?
এটা আছে মির্গে মাছ, মির্গে, হ্যাঁ এই যে মির্গে।
মৃগে। আচ্ছা, মৃগে মাছের হচ্ছে এই এইগুলা এই যে এখন নতুন বছরের মাছ এটা?
না এগুলো পুরোনো মাছ, কিন্তু পুরোনো চাল অনেকে বলে পুরোনো চাল ভাতে বাড়ে, এই মাছও ভাতে বাড়ে, পুরোনো মাছ দ্রুত বাড়ে।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এই এখন এখন এই মাছগুলো হচ্ছে চাষে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ চাষে অবশ্যই এগুলো আপনি চাষ করতে পারেন, লাভবান। মির্গে মাছে বেশি খাবার লাগে না, আপনার অন্য মাছের খাবারে এগুলো তলের খাবার খাবে এবং তলের গ্যাসে উঠাতে সাহায্য করে মির্গে মাছ।
তাই নাকি? এটা এখন কি সাইজ আছে এটা এখন?
এটা আছে এক দেড়শো কেজি।
এক দেড়শো কেজি, এক দেড়শো কেজি।
জি জি,
এটা হচ্ছে মির্গে মাছ।
মির্গে মাছ, মির্গে সুস্বাদু, খেতে সুস্বাদু, এটা তাড়াতাড়ি বাড়ে এমন চাষাদের জন্য খুবই লাভজনক একটি মাছ।
মির্গে মাছ তো বেশ সুস্বাদু, তাই না? খেতে সুস্বাদু। আচ্ছা, তাই নাকি? এটা কত মাসে বিক্রি উপযোগী হবে এখন দিলে?
এটা আপনার চার পাঁচ মাসের ভিতরে বিক্রি করতে পারবেন।
চার পাঁচ মাসের ভিতরে, চার পাঁচ মাসের ভিতরে।
জি জি,
আর এখন হচ্ছে যে সাইজটা আছে এটা আমরা এক কেজিতে পাবো এক দেড়শো, এক দেড়শো পিস।
এক দেড়শো, এক দেড়শো পিস।
আর একটু দামের ধারণা দেওয়া যাবে?
দাম অনলি আড়াইশো টাকা, আড়াইশো টাকা এক দেড়শো মাছ।
আড়াইশো টাকা, আড়াইশো টাকায় এক দেড়শো মাছ এটা চাষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ চাষ মাছ, এই যে মির্গে মাছ, আগে দেখালাম ছোট, এটা বড়।
হ্যাঁ, আচ্ছা, মির্গে, তাই নাকি?
এটা এটা লাভজনক, আপনি দুই মাসে বাজারে দিতে পারবেন, সর্বোচ্চ দশটা বারোটাই কেজি।
তাই
এই যে আর এটা চাষাবাস করতে বেশি আপনার খরচ হয় না, মিশ্র মাছ, এটা খোল এইসব খাবে, তলের খাবার খায়, বেশি খাবার লাগে না এখানে।
দশটা বারোটায়। আচ্ছা আচ্ছা, যেমন? হুম হুম ও আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার এখন চাষে দেওয়া যাবে, আবার চাইলে খাওয়াও যাবে।
আবার খাওয়াও যাবে। এই যে অনেকে হোটেলে খায় এই যে মির্গে মাছ।
হ্যাঁ হ্যাঁ, মির্গে মাছ।
হুম, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, অফলাইন অনলাইন দুটোই।
আচ্ছা
আপনি যোগাযোগ
আচ্ছা, এখন এটা চাষে দিলে আমরা দুই মাস পরে এটা বিক্রি করতে পারবো।
দুই মাস অনলি, দুই মাস। হুম, দুই মাস।
অনলি দুই মাসে। আচ্ছা আচ্ছা, আর এই হ্যাঁ, তখন কেমন কেজি হবে?
দশ
কেজিতে কয়টা হবে তখন নাকি?
কেজিতে আবার পাঁচশো গ্রাম দুটোই কেজি হয়ে যাবে, মানে পাঁচশো গ্রাম করে হয়ে যাবে অনলি দুই মাসে।
দুটোই কেজি, পাঁচশো গ্রাম করে, মানে দুইটাই কেজি হয়ে যাবে।
হ্যাঁ, দুইটাই কেজি
আচ্ছা, এখন এটা কেমন দামে বিক্রি করছেন?
অনলি দুইশো বিশ টাকা।
আচ্ছা, এই যে এখন এই এখন এদের নিয়ে গিয়ে কি খাইতে দিতে হবে?
এখন আপনি খোল দেবেন, ভুসি দেবেন, খোল ভুসি, ফিড মিট দেওয়া লাগবে না ভাই।
খোল ভুসি। আচ্ছা, ফিড টিট কি এখন আর দেওয়া যাবে?
এই মাছ বড় বড় হয়ে গেছে দেখেন, এই যে এই যে অনলি।
ফিড দিতে হবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এর সাথে কি কি মাছ চাষ করা যায়?
এর সাথে রুই, কাতলা, তেলাপিয়া সব মাছে মিশ্র চাষ করা যায়, সব মাছ চাষ করতে পারবে।
সব। হ্যাঁ, আচ্ছা,
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে কালবাউস, কালবাউস অরিজিনাল কালবাউস, অরিজিনাল মাছ চেনার উপায় আছে।
কালবাউস। হ্যাঁ হ্যাঁ, সেটা একটু দেখান আমাদের।
এই দেখেন এর মোচ আছে প্রতি মাছে,
মোচ আছে। হ্যাঁ, ওরে বাবা, বেশ চঞ্চল তো, এটা ধরে রাখা কষ্ট।
হ্যাঁ প্রতিটা মাছে। হুম, এই মাছগুলো দেখেন,
বাহ, আচ্ছা, কি সাইজ এটা?
এস এটা বিভিন্ন সাইজ আছে, ছোট বড় মাঝারি, যে যে সাইজ লাগে আপ সবাই দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালীবাউসের একটু বৈশিষ্ট্য বলেন আমাদের।
এই যে কালবাউস, এই যে খুবই খেতে সুস্বাদু, যারা চাষাবাস করবেন খুব লাভজনক মাছ।
হুম,
এটা বেশি খাবার লাগে না, তলে খাবার খায়, অতিরিক্ত খাবার লাগে না।
আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি করা যাবে?
অনলি ছয় মাসে, ছয় মাসে অনলি, ছয় মাসে কেজি এই আপনার হবে, কেজি কেজি এক এক কেজি আপনার।
অনলি ছয় মাসে? ছয় মাসে কেমন ওজন হবে? কেজি? এক একটা এক এক কেজি। আচ্ছা, তখন দাম কেমন থাকে?
তখন বাজারে আপনার ষোলো হাজার টাকা মন থাকে, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা মন থাকে। এখন কেমন দামে বিক্রি করছে?
আমরা অনলি চারশো টাকা কেজি বেচছি, অনলি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা
হুম, খরচ পাটির, যে নেবে পাটির, আপনার যে কোনো সাইজ, ছোট বড় মাঝারি।
আচ্ছা, যে কোনো সাইজ, যে কোনো সাইজই চারশো টাকা কেজি।
এই যে মাছগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, কিছু থাকবে তিনশো, মানে ইয়া একটু বড় সাইজের, বড় ছোট সবই মিক্সড থাকবে।
বড় ছোট, এই যে কিছু ছোট বড় মাঝারি।
এটা তো আপনারা গ্রেডিং করে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গ্রেডিং করে আমরা দিই। এই মাছ সবসময় পাওয়া যায় না, বুঝছেন।
হুম হুম, একটু দেখান আমাদেরকে, মাছ দেখান, মাছ দেখান।
এ এই দেখেন মাছ দেখেন।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
হুম,
দর্শক, এটা হচ্ছে কালীবাউস মাছ, পাবেন হচ্ছে আমাদের জাকির ভাইয়ের কাছে, তাই তো?
কালবাউস জাকির ভাই, জি জি,
জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই মাছ সংগ্রহ করতে পারবেন চাষের জন্য। হ্যাঁ,
চাষের জন্য কালীবাউস মাছ। ব্রিগেড মাছ, ব্রিগেড, এটা দ্রুত বাড়ে, এর একটাই বৈশিষ্ট্য, দ্রুত বাড়ে, দ্রুত বাড়ে, বেশি খাবার লাগে না।
ব্রিগেড। আচ্ছা, দ্রুত বাড়ে।
এই যে পুকুরে অ্যাঙ্গেরি খায় এরা, অ্যাঙ্গেরির জন্য ব্রিগেড বেস্ট।
আচ্ছা, তাই নাকি?
হুম, এই বছরে কেজি পার হয়ে যায়, দুই কেজি তিন কেজি হয়ে যায়।
আচ্ছা, এটা এখন কি কি সাইজ এটা?
এটা আপনার সব সাইজে আমাদের ছোট বড় আছে, বুঝছেন।
ছোট বড় সব সাইজ আছে।
হুম, সব সাইজ আছে, আপনার দিতে পারবো সব সাইজ।
হ্যাঁ? আচ্ছা, ব্রিগেডটা খেতে কেমন?
ব্রিগেড খেতে সুস্বাদু, সুস্বাদু।
খেতে সুস্বাদু।
হুম, এবার
আচ্ছা, এটা কত মাসে বিক্রি করা যাবে?
এ অনলি চার মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারেন, অনলি চার মাস।
চার মাসে।
হুম হুম, মাছগুলো দেখেন, এই দেখেন।
চার মাসে বাজারজাত করা সম্ভব। বাহ, চঞ্চল মাছ, বেশ বেশ চঞ্চল।
হুম,
আচ্ছা, এটা এর এদের তো মিশ্র চাষ করা যাবে নাকি?
মিশ্র মিশ্র একক ভাবে না, আপনার মিশ্র সব মাছের সাথে দিতে পারবেন।
সব মাছের সাথে?
হুম, এর বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে না।
আচ্ছা, এখন নিয়ে গিয়ে কি খাওয়া দিতে হবে এতে?
এ আপনি খোল দেবেন, ভুসি দেবেন, সব খাবে।
সব খাবে।
আর পুকুরে যদি আঙ্গেরি থাকে, অনেকে বলে আমার পুকুরে আঙ্গেরি, এই ছেড়ে দেবেন, এরা খেয়ে বড় হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে পুঁটি মাছ, অনেকে বলে সরপুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি, এই যে সেই পুঁটি।
পুঁটি মাছ। আচ্ছা, পুঁটি, হ্যাঁ।
হুম, আমরা সব সাইজ মাছ বেশি, এই দেখেন ছোট বড় মাঝারি সব সাইজ পুঁটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম, সব সাইজ আছে না?
এমন ভালো জাতের মাছ, যশোরের মাছ মানে ভালো জাত।
ভালো ভালো।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি করা যায় এগুলা?
এ ছয় মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন, অনলি ছয় মাস।
ছয় মাসের ভিতরে।
হ্যাঁ, এ ফিট খায়, ভুসি খায়।
কি খাবার খাবে এরা?
এই যে দেখেন একটা গিলাস কাপ, কেউ বলে ঘাস কাপ, এর কাজই আছে ঘাস খাওয়া।
আচ্ছা,
পুকুরে যত আবর্জনা আছে ঘাস মাছ এইগুলো খাবে।
তাই নাকি?
জি জি, খাদ্য দেওয়া লাগবে না, এরা ঘাস খায়, ঘাস খায়, কচুরি খায়, এই খেয়ে এরা বড় হয়।
মানে খাদ্য দেওয়া লাগবে না, ঘাস খায়। আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি করা যায়?
এ এক বছরের ভিতরে আপনার দুই তিন কেজি চলে আসবে, দুই তিন কেজি এক বছরে, যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে।
দুই তিন কেজি এক বছরে।
আর আমার কাছে ছোট বড় মাঝারি সব সাইজ পাবেন।
হুম, এখন কি কি সাইজ আছে আপনার কাছে?
এই দেখেন, আপনি যে সাইজ চাবেন আপনারা ইনশাল্লাহ সেইভাবে দিতে পারবো। এই যে ছোট বড় মাঝারি।
তাই নাকি?
হুম,
আচ্ছা, এখন যেটা আছে এটার দাম কেমন?
এ আমরা বেশি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। কেজিতে কতগুলা পাবো?
আর পৌঁছে দিলে পাঁচশো টাকা, পৌঁছে দিলে পাঁচশো
কেজিতে কতগুলা পাবো?
কেজিতে। আপনার এই যে এই যে এইটা হবে আপনার চল্লিশ পঞ্চাশটা, আরও আছে এক দেড়শো।
হুম,
গ্লাস কাপের বড় মাছ, আগে দেখালাম ছোটো, এটা বড়, এটা দশটা পনেরোটায় কেজি হবে, দশটা পনেরোটায়।
গ্লাস কাপের। আচ্ছা, দশটা পনেরো টাকা।
এ যে আপনার ঘাস খেতে পারবে, আর মরা মাছ না, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে এই মাছ।
আচ্ছা, তাই নাকি? তাই?
হুম, অনলি এই জায়গায় বেশি তিনশো বিশ, আর পৌঁছে দিলে আপনার চারশো টাকা।
আচ্ছা, এটা হুম,
অনেকে যদি বেশি নেন তাহলে যোগাযোগের মাধ্যমে, ফোনের মাধ্যমে আপনারা কম বেশি করতে পারবো।
আচ্ছা, এটা কত কেজি হলে খাওয়ার উপযোগী হয়?
এ দুই কেজি হলে খাওয়া যায় ভাই, দুই কেজি।
দুই কেজি হলে।
হুম, ইনশাল্লাহ এই মাছটা যে ছাড়েন আপনার ছয় মাসের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে বা অন্য কিছু শ্যাওলা মোলা থাকে, দুই কেজি চলে আসবে ছয় মাসে, অনলি ছয় মাসে।
আচ্ছা, এখন চাইলে খাওয়া যাবে? হুম, ছয় মাসে।
হুম,
ছয় মাসে আপনি বিক্রি করতে পারতেছেন।
বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটা লাভজনক মাছ চাষিদের।
আচ্ছা,
দেখেন একটা মাছ tiger monosex, tiger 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 বলা হয়।
tiger monosex. আচ্ছা
এই দেখেন টাইগারের মধ্যে দোড়া কাটা দাগ আছে, এই যে সব মাছে টাইগারের মধ্যে দাগ থাকবে।
আচ্ছা, হুম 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 হুম,
যত বড় হবে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, কি কি সাইজ আছে?
এবং অরিজিনাল মাছ দেবো। অনেকে বলে ভাই আমরা টাইগার মনোসেক্স পাই না, আমাকে দুই নম্বরই করে, কিন্তু না, আমরা ইনশাল্লাহ দুই নম্বরই করবো না, আপনার অরিজিনাল মাছই পাবেন।
হুম,
এই যে এটা ছোট বড় আছে, এই যে কেজিতে আড়াইশো তিনশো আছে, এই যে এই যে আড়াইশো থেকে তিনশো পিস হবে।
আচ্ছা, কি কি সাইজ আছে? ছোট বড়। এইটা হুম,
এইটা সাড়ে তিনশো টাকা কেজি, অনলি সাড়ে তিনশো টাকায় আপনি মাছ পাবেন, সাড়ে তিনশো পিস, সাড়ে তিনশো পিস সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো পিস। বাহ বাহ, আচ্ছা, হুম,
আর এই যে বড়টা, বড়টা মাত্র দুইশো বিশ টাকা, পৌঁছানো খরচ পার্টিদের।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এই দুইশো বিশ টাকা করে।
এখানে বিক্রি করতেছি আমরা দুইশো বিশ টাকা। এই যে হুম, মাছগুলো দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন।
বাহ, দারুণ দারুণ।
এই যে মাছ, হিলসা বাটা, হিলসা বেটা, হ্যাঁ, এই মাছটা খেতে খুবই সুস্বাদু।
চক হিলসা বাটা। আচ্ছা,
যারা বাটা মাছ খায় তারা বুঝবেন যে হিলসা বাটা কি।
হুম,
আর এগুলো চাষিদের জন্যও ভালো, এ দ্রুত বাড়ে।
তাই নাকি?
এ আলাদা খাবার দেওয়া লাগবে না, আপনার পুকুরে থাকবে, নিচের খাবার খাবে, বুঝছেন, তলার খাবার।
তাই নাকি?
এই মাছ তলায় থাকে। হুম,
আচ্ছা, কত মাসে বিক্রি করা যাবে?
এ ছয় মাসের ভিতরে বাজারজাত হয় ভালো। আর যদি মনে করেন এখনই বাজারে দেবে, এই দেখেন সবসময় দাম পাবেন, বাজারে ভালো দাম থাকে।
সবসময় সবসময় ভালো দাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে সাইজটা, এটা কত কেজিতে?
এ আড়াইশো টাকা, আড়াইশো পিস হবে এক কেজিতে, এক কেজিতে অনলি আড়াইশো টাকা।
আড়াইশো পিস হবে এক কেজিতে। এক কেজি দাম কত? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা আমরা এই জায়গায় বিক্রি করতেছি। আর যদি ভাইরা নেন তাহলে খরচ ভাইদের, অনলাইন অফলাইন দুইভাবে আমরা বেচা কেনা করি, আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
জাপানি কার্পু, অনেকে বলে জাপানি, অনেকে বলে কার্পু। এই দেখেন কার্পু, কার্পু।
আচ্ছা, জাপানি ওই কার্প।
হুম,
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ আছে আপনার কাছে এটা?
এই মাছ এ সব সাইজ পাবেন, ছোট বড় মাঝারি। আর এই মাছটা এমনই মাছ, বারো মাস আপনি পাবেন, বারো মাস চাষ করতে পারবেন।
ছোট বড় মাঝারি, তাই নাকি?
বারো মাস পাওয়া যায়, ডিম ধানি সবই পাওয়া যায় বারো মাস।
আচ্ছা, এখন যে সাইজটা, এটা কেজিতে কত পিস হবে?
হুম, এ পঁচিশ তিরিশটা, পঁচিশ তিরিশটা দুইশো সত্তর টাকা কেজি বিক্রি করতেছি আমরা অনলি দুইশো সত্তর।
পঁচিশ তিরিশ। দুইশো সত্তর টাকা কেজি। দুশো সত্তর টাকা এক কেজিতে পাবো আমরা পঁচিশ থেকে তিরিশ পিস।
হুম, পঁচিশ থেকে তিরিশ পিস। আর ছোটো যদি নিতে চান ছোটো দিতে পারবো, কিন্তু ছোটোর দাম একটু বেশি পড়বে।
হুম,
ছোটোর দাম পড়বে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ছোটো মাছ।
তিনশো বিশ টাকা। এটা হচ্ছে জাপানি কার্পু মাছ,
কার্পু, জাপানি, ভন্ডল, এক একজন এক এক জায়গার নাম বলে। এই যে দেখেন একটা দেশি শিং, দেশি শিং।
দেশি শিং,
অনেকে বলে যে ভাই আমাকে দেশি শিং চাষ করবো, এই যে দেশি শিং, এটা অল্প জায়গায় আপনি চাষ করতে পারেন, যার পর পুকুরে ছোটো খাটো সব জায়গায় এটা চাষ করা যায়।
দেশি।
দেশি শিং, এটা অনলি এক ইঞ্চি মাছ, এক ইঞ্চি মাছ।
আচ্ছা, কি সাইজ এটা? এটা কি সাইজ? এক ইঞ্চি। আচ্ছা, এটা কেজিতে কত পিস হবে?
এক কেজিতে আপনি আমরা এক হাজার পিস, এক হাজার পিস
এক হাজার পিস হবে। আচ্ছা, দেশি শিং কত করে বিক্রি করছেন?
অনলি দেড় টাকা পিস, দেড় টাকা পিস এর সাইজ।
দেড় টাকা পিস। দেড় টাকা পিস।
হুম,
দর্শকরা দেশি শিং পাচ্ছেন আমাদের জাকির ভাইয়ের কাছে। আর মাছের স্পিড দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, দারুণ সুন্দর, দারুণ দারুণ।
এই যে দেশি মাছ দেখেন। হুম, এই একটা শিঙের বড়, এটা তিন ইঞ্চি মাছ, এটা তিন ইঞ্চি।
শিঙের বড়, তিন ইঞ্চি।
এই দেখেন, আর মাছগুলো দেখেন কি সুন্দর, তিন ইঞ্চি মাছ, দেশি শিং।
আচ্ছা, তিন ইঞ্চি। আচ্ছা, এগুলা কেজিতে কত হবে?
এ হবে আপনার কেজিতে তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো। আচ্ছা, এগুলো কেমন দরে বিক্রি করছেন?
অনলি আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস অনলি, আড়াই টাকা পিস আমরা বিক্রি করতেছি অনলি।
আড়াই টাকা পিস। আচ্ছা, আর যদি কেজি নিতে চাই কেউ, যে কেজি হিসাবে নেবে?
কেজি হিসেবে তখন আপনার আলাপ আলোচনার মধ্যে কেজি হিসেবে আমরা দেবো আড়াই টাকা পিস।
আচ্ছা, আড়াই টাকা পিস। এটা হচ্ছে দেশি শিং।
দেশি শিং, দেশি শিং।
বেশ, মাছগুলো আমরা একটু দেখাই। বেশ চঞ্চল মাছ, দারুণ সুন্দর এবং সুস্থ সবল মাছ।
হুম, মাছ দেখেন, মাছ দেখেন, সুস্থ সবল।
ওকে, যাক ভাই, আপনার সাথে তো আজকে অনেক প্রকারের মাছ দেখলাম।
জি,
আচ্ছা, আমরা আজকে কি কি দেখলাম একটু আরেকবার দর্শকদের জানাই,
আমাদের দেখলেন রুই, মির্গে, বাটা, টাইগার মনোসেক্স, জাপানি, কার্পু আর কালবাউস, গ্লাস কাপ। এছাড়া আমাদের কাছে সব ধরনের মাছ পাবেন এবং ধানিও পাবেন, যে কোনো মাছের ধানি ইনশাআল্লাহ।
তাই নাকি? এই যে সামনে যে পুকুর দেখা যায়, এই যে ঘর, এইগুলাই তো আপনার?
হুম, আমার এই যে ঘর আমার, আপনি বাবলাতলা আসলেই বলবেন যে জাকিরের ঘর কোনটা, দেখাই দেবে।
আচ্ছা, হ্যাঁ, এই সেক্ষেত্রে দর্শকদের এই যে বিশ্বাস করার ব্যাপারটা, যে আমি যদি কোনো ক্রমে আমার একটা ভুল হয়ে যায় ডেলিভারিতে, সে আমি যে যে ধরবো জাকির ভাইকে, সে জায়গাটা কিন্তু আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইনশাল্লাহ এই জায়গায় আসলেই পাবেন। আমার বাসা হয় এখানে, এই শঙ্করপুর আমার বাসা, বাবলাতলার পাশেই।
আচ্ছা, দর্শকদের বলেন যে আমরা এই যে নতুন বছরে ধানি পোনা বা একেবারে ডিম থেকে, আপনারা যেটা বলেন যে ডিম থেকে শুরু করে পোনা পর্যন্ত সবই পাবে।
আপনি ধানি বন্ধ, পোনা বন্ধ। জি সবই পাবেন।
তাই না? তো সেগুলো আসলে আপনারা কি কিভাবে দেন সেটা একটু বলেন।
আমরা এখানে কেউ এসে এখানে নিজে নিয়ে যায়, আবার কেউ আছে জায়গায় মাছ চাই আমরা পাঠাই দিই পরিবহনের মাধ্যমে। অনেকে আপনার টাকা দিতে ভয় পায় যে বিঘা আপনার টাকা দেবো টাকা মার যাবে, কিন্তু আমি বলবো যে ভাই টাকা মার নেই, আপনার যে টাকা মার হয় তাহলে ফোন দেবেন ভাইয়ের কাছে, ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। আর কেউ কমপ্লেন থাকলে বলতে পারবেন যে ইনি টাকা মার দিয়েছে আমারে, এটা ইনশাল্লাহ পাবেন না, টাকা মারে কোনো সুযোগ নেই, মাছ পাবেন, টাকা পাবেন, এবং ভালো মাছ পাবেন।
হুম হ্যাঁ সেটাই। হুম আর দর্শক দর্শকদের যদি আমরা বলি যে আমরা এখানে যখন এই যে যশোরের চাঁচড়া বাবলাতলায় আসি, আমরা কিন্তু অনেককেই পাই যারা বলে যে ভাই আমাদেরকে একটু প্রচার করে দেন। সবাইকে কিন্তু প্রচার করা সম্ভব হয় না, কারণ সবার ক্ষেত্রে আমরা ওই গ্যারান্টি দিতে পারি না।
হুম জি জি গ্যারান্টি দিতে পারেন না।
তার মধ্যে একজন হচ্ছেন জাকির ভাই, যাকে আমরা বিশ্বাস করতে পারি।
হুম
জাকির ভাই সম্পর্কে বলতে পারি যে না, এই মানুষ থেকে নিলে আমরা বলতে পারি যে আপনি প্রতারিত হবেন না, হওয়ার চান্স নাই।
ইনশাল্লাহ, না ইনশাল্লাহ এটাই।
হ্যাঁ, তাই দর্শকদের বলবো আপনারা জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের ধানি, পোনা, রেণু যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম ইনশাল্লাহ।
জাকির ভাই ভালো থাকবেন, তাহলে আপনার জন্য দোয়া।
হুম আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি দর্শকদের বলতে চাই ভাই, রোজার মাসে যদি কেউ মাছ নেন ইনশাল্লাহ রোজার মাসে মাছে ছাড় পাবেন। আর সোহান ভাই যদি ভিডিও কেউ দেখে ফল দেন ইনশাল্লাহ সে তাকে আমি ভালোভাবে মাছ দেবো এবং ছাড় দেবো, ছাড়ে মাছ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।